আমাদের গাছের টমেটো একবারে পেকে লাল হয়ে গেছে।
Going up, fifth floor. The door is closing.
আমরা এখন ছাদে যাচ্ছি টমেটো তুলতে। অনেকগুলো টমেটো গতকালও তুলে আনছিলাম, আবার আজকে যাব টমেটো তুলতে।
This is the fifth floor. The door is opening. Going up.
ও, ছাদে রোদ আছে এখনো।
হ্যাঁ, বাসা থেকে বোঝা যায়নি।
হ্যাঁ, আমাদের নিচের অংশের রোদটা চলে গেছে। ও, কাপড় তুলতে হবে, এত ভুলেই গেছিলাম। দেখছো কত টমেটো পেকে গেছে, দেখো।
ওয়াও,
এই দেখো, এই যে এখানে,
ওইখানেও আছে। এখানেরগুলো পেরে নিয়ে গেছিলে না?
হ্যাঁ হ্যাঁ, এখানে আর একটা ছিল, সেটা নাই দেখছি। এই যে নিচে। তুমি তো কখনো টমেটো পারোনি প্রতিভা, আজকে তুমি টমেটো পারো।
না।
কাঁচি দিয়ে এরকম বড় করে কেটে নেবে।
হুম। আমাদের গাছের টমেটো একবারে পেকে লাল হয়ে গেছে। এখন কাটবো।
হ্যাঁ, তুমি তো তোলোনি, আমি এর আগে কেটেছি।
একবার বাজারে টমেটোর মতো।
বাজারে টমেটো হচ্ছে ভালো।
হ্যাঁ, ভালো। বাসায় যেগুলো নিয়ে যাওয়া হয়েছে ওগুলো খেয়ে দেখেছি, অনেক মজা।
হ্যাঁ, গাছের টমেটো তো অনেক মজা।
হ্যাঁ, আবার এই শাকগুলো আমরা খেয়েছি, ওইটাও মজা লাগে।
এই ঝোপা সহ কাটো, দুইটা ধরে আছে না।
আচ্ছা, এটা কি কাটবো?
হ্যাঁ হ্যাঁ, ওই পুরোটা না, হ্যাঁ ওইটা ডাল সহ কাটো।
এটা শুধু।
হ্যাঁ, এই যে এই দুইটা গোড়া থেকে।
এটা ওয়াও, ভিতরে আরো আছে।
ভিতরে আলু আছে।
এখানে একটা,
হ্যাঁ, ওখান থেকে
এখানে একটা। এটাও কি কাটবো?
এটা তিনটাই কাটো, পেকে যাবে।
ওকে। হ্যাঁ, হয়ে গেছে এতগুলা।
ওই যে উপরে একটা লাল, এই যে
এটা এমনিতেই খুলে যাচ্ছে।
ওই ভেতরে আর একটা আছে।
এই যে আর আছে, এই যে এখানে একটা আছে লাল।
হ্যাঁ হ্যাঁ, ওইটা একদম পেকে গেছে, মনে হচ্ছে পড়ে যাবে।
হ্যাঁ,
একদম টকটক করছে লাল,
হ্যাঁ, চেরি টমেটো থাকে ওরকম,
কি সুন্দর হয়েছে।
অনেক ছোট কিউট।
হ্যাঁ, তোমার জামার মতো লাল।
হ্যাঁ,
ওই পাশে আছে, ওই পাশে।
এখনো অনেকগুলো আছে ধরে।
হ্যাঁ, এগুলো তো পাকবে।
এখানে একটা হালকা ইয়ে হয়েছে,
হ্যাঁ, হালকা তুলে নাও, এটা পেকে যাবে। বাসায় রেখে দিলেই, ঝুড়িতে রেখে দিলে পেকে যাবে। এই দেখো কতগুলো হলো টমেটো।
এখনো অনেক ধরে আছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা হয়েছে
হ্যাঁ, একসঙ্গে এক ঝুড়ি টমেটো হয়ে গেল।
অ্যাকচুয়ালি। এখনো অনেক আছে, এগুলো আমরা রোজাতেও খেতে পারবো মনে হয়।
হ্যাঁ, এদিকে আবার ছোট গাছ আছে তো, এই যে ডাল লাগিয়েছিলাম এগুলো হয়ে গেছে।
এই যে এখানে ছোট ছোট অনেকগুলো।
হ্যাঁ, এগুলো হবে। আবার এই যে অনেক টমেটো, এখানেও টমেটো ধরেছে। এই যে টমেটো,
আমাদের টমেটো গাছ কয়টা?
এই যে অনেকগুলোই টমেটো গাছ। এই যে এখানে ধরেছে, এই যে এখানে ধরেছে টমেটো গাছ অনেকগুলোই। আর ওই যে ওখানে আমাদের সজিনা ধরে আছে।
এটা কাটা যাবে?
হ্যাঁ, একটা দুইটা তিনটা চারটা
ও হ্যাঁ, 5টা।
পাঁচটা মোটা মোটা হয়েছে, এটা কাটতে হবে।